কখন থেকে বসে আছি, হ্যাঁ, এই মানুষটার কোনো টাইমের জ্ঞানই নেই। বললো এই টাইমের মধ্যে আসবো, কটা বাজে এখনো দেখে না, এখনো অবধি এলো না। হ্যাঁ, ভালো লাগে না, একটা টাইমের জ্ঞান বোধও নেই যে গিয়ে মানুষটা বসে আছে, যাই তা না।
আরে কি হলো তোমার? তুমি যখন তখন
বাবা, তোমার আসার টাইম হলো? হ্যাঁ,
আরে যখন যখন তখন ফোন করলে আমি আসি, বুঝতে পারো না আমার কাজ বাজ থাকে না নাকি? আমি কত
দরকার ছিল বলেই তো ডেকেছি তোমাকে, না?
তা কি বল, ঠিক আছে, কি বলছো বলো।
দরকার বিনা দরকারে তো আর ডাকিনি তোমাকে। বলছি কি, তোমার বৌদিকে বলেছো আমাদের বিয়ে তো আর 2-3 দিন বাকি আছে?
বৌদিকে কি বলবো?
ওমা, বলনি তোমার বৌদিকে যে আমি বিয়ের পর ওই বাড়িতে থাকবো না?
কি বলছো তুমি? দেখো, ওই ওই বৌদি আমাকে ছোটবেলাতেই মানুষ করেছে, ওই দাদা বৌদি।
ওমা,
তা আমি ওই বৌদিকে এটা বলতে পারি আমি এই কথা?
আমি তোমাকে বলিনি যে আমরা ফ্ল্যাট ভাড়া নেবো, ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবো? কারণ তুমিও চাকরি করো, আমিও চাকরি করি, আমাদের ভাড়া দিতে বা আলাদা থাকতে আমাদের কোনো রকম অসুবিধা হবে না। আমি তো এই কথা তোমাকে বলেছি, এখন তুমি এই কথা কেন বলছো?
এ দেখো, বৌদিকে না, বৌদিকে দাদাকে ছেড়ে আমি থাকতে পারবো না। কেন বলতো? আমার ছোটবেলা থেকে মানুষ করেছে, আমাকে পড়াশোনা শিখিয়েছে, শিখিয়ে আমার মা বাবাকে আমি কখনো দেখিনি, তারাই আমাকে মানুষ করেছে। আমাকে পড়াশোনা শিখিয়ে আমি একটা কোম্পানিতে চাকরি করছি এখন।
তা আমি তো তোমাকে বলেছিলাম যে বিয়ের পর আমি ওই বাড়ি গিয়ে থাকবো না। সেদিন গেছিলাম তোমাদের বাড়ি, হ্যাঁ, তোমার বৌদি রান্নাঘরে ছিল, আমি একটু গেলাম চাটা করতে, তোমার বৌদি আমাকে চা অবধি করতে দিল না, বললো সরে যাও সরে যাও, তুমি, তোমার করতে হবে না, আমি করবো। আমি ওই জায়গায় থাকবো না, তোমাকে তো আগেই বলেছি। হ্যাঁ
আরে এটা দোষের কি আছে? বৌদি বলেছে তুমি সরে যাও তো বৌদি করুক তো। আর আমার বৌদি খুব ভালো মানুষ, তুমি তুমি জানো না তো, খুব ভালো মানুষ।
শোনো, তুমি ছিলে না, আমাকে সে কিভাবে যে সরে যেতে বলেছিল সেটা তো তুমি দেখোনি, আমার খারাপ লেগেছে। আমি তো তোমাকে বারবার বলেছি বিয়ের পর আমরা ফ্ল্যাট ভাড়া নেবো, আমরা ফ্ল্যাটে থাকবো, তুমি কেন এখন এই কথা বলছো?
তুমি না সবসময় কি বৌদি কি বলে সবসময় মাইন্ডে না করো। হ্যাঁ,
আমি ওই বাড়ি থাকবো না, আমি ভালো কথাই বলছি তোমাকে, বিয়ের পর আমি ওই বাড়ি থাকবো না, বিয়ের পরেই আমরা ফ্ল্যাট ভাড়া নেবো, সেখানেই থাকবো। দেখো, এই যে আমি সকালে অফিসে বেরোবো, আমি আলাদা থাকলে আমি আমার মতো রান্না করলাম, তোমার মতো করলাম, করে খেয়ে দিয়ে টিফিন নিয়ে আমরা চলে গেলাম। আর যদি আমি ওই বাড়ি থাকি তোমাদের বাড়ি, তাহলে তোমার দাদা বৌদি গোষ্ঠী সবার জন্য রান্না করতে হবে। তারপরে না করলে কোনো একদিন তোমার বৌদি বলে বসবে যে ওই তো পূজা সাত সকালে উঠে অফিস চলে যায়, আর আমাকেই তো সংসারে সব কাজ করতে হয়। শোনো, ওইসব কথা আমি শুনতে রাজি নয়, ঠিক আছে? একদম আমি ওইসব শুনতে পারবো না। এই ছুটি ছাটা দিনে তুমি জানো ভালো করে, ছুটি ছাটা দিনে আমি একটু পার্টি সাটি করি, তারপর আমার বন্ধু বান্ধবরা আসে, তখন তোমাদের ওই বাড়ি আসলে ওরকম হইচই করলে তখন তোমার দাদা বৌদি কি মেনে নেবে বলো? মেনে নেবে হ্যাঁ কি না?
আরে তোমাকে কে বলেছে? আমার দাদা আমার বৌদি খুব ভালো, অবশ্যই আমার বৌদি দাদা বৌদি মেনেই নেবে, কিচ্ছু বলবে না। খুব, আরে খুব ভালো আমার বৌদি, তুমি জানো না।
ব্যাং মেনে নেবে? হ্যাঁ, ওইরকম হই হুল্লো করবো, আমি আমার বন্ধু বান্ধবদের জন্য একটু রান্না বান্না করবো, তখন ওদেরকে খাওয়াবো, তখন তোমার বৌদি আর দাদা না মেনে নেবে না। শোনো, এখন তুমি বলছো, তখন হই হুল্লো হবে, তখন বলবে কি এত বাড়িতে হই হুল্লো, বাবা পূজা কি করছে বন্ধু বান্ধবদের নিয়ে ঘরের মধ্যে, এরকম ধরনের কথা বলবে। আমার দরকারই নেই ওই বাড়ি যাওয়ার, আমার একদমই দরকার নেই। আমি বরঞ্চ ওই ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকলে ওখানে আমি রিল্যাক্সে থাকবো, রিল্যাক্সে সব কিছু হবে। আমার বন্ধু বান্ধব আসবে, কেউ কিছু বলারও নেই, না তোমার বৌদি থাকবে না তোমার দাদা থাকবে, আমরা আমাদের মতো রিল্যাক্সে ওখানে সব কিছু করতে পারবো।
তুমি না শোনো, ভুল বুঝছো আমার বৌদিকে, ঠিক আছে? তো আমার মাকে আমি কখনো দেখিনি। এই বৌদি আমাকে না ছোটবেলা থেকে।
চুপ করো, বৌদি বৌদি করো না। শোনো, আমি জানি তোমার বৌদি কেন তোমাকে ভালোবাসে, আমি ভালো করেই জানি। ওই যে চাকরি করো না, চাকরি করে মাস গেলে টাকাগুলো পেলে তোমার বৌদিকে দাও না, তাই জন্যই তোমার বৌদি ভালোবাসে। টাকা দেওয়া বন্ধ করে দাও না, দেখবা এত ভালো তোমার বৌদিও তোমাকে বাসবে না, ঠিক আছে? ওইসব কথা না আমাকে শুনিও না, আমি জানি ভালো করে তোমার বৌদি কেন ভালোবাসে।
পূজা তুমি শান্ত হও, তুমি ভুল বুঝছো আমার বৌদিকে, তুমি ভুল বুঝছো।
আমি ভুল বুঝছি না, আমি চিনি তোমার বৌদিকে।
শোনো, আমার ওই বৌদি না, আমি যতদিন পড়াশোনা করেছি না, আমার ওই বৌদি কোনোদিন আমার সন্তান মানে নি, আমাকে ছেলের মতো মানুষ করেছে নিঃস্বার্থভাবে। আমার সাথে আমার বৌদি আমার পিছনে খেটেছে। আর তুমি সেই বৌদির নামে তুমি এইরকম অপবাদ দিচ্ছ? ছি পূজা, আমার বৌদি খুব ভালো, তুমি দেখবা খুব ভালো মানুষ।
আমার দেখা আছে, শোনো, আমার দেখা আছে তোমার বৌদি কেমন।
পূজা তুমি একটু বোঝার চেষ্টা করো না পূজা, আমার বৌদি সত্যি ভালো।
আমি ওই সংসারে যাব না, সোজা কথা। আমি তোমাদের ওই সংসারে বিয়ের পর যাব না, আমি তোমাকে ভালোভাবে বলে দিলাম। দেখো, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে বিয়ের পর আমি ওই বাড়ি যাব না, আমরা ফ্ল্যাট নেব, ফ্ল্যাট ভাড়া থাকবো, আমি বলেছিলাম। তো এখন কেন তুমি অমত করছো বলো? আর তুমি কি তোমার বৌদিকে বলেছো সেটা বলো।
দেখো পূজা, আমি না বৌদিকে ওই কথা বলতে পারবো না যে আমি যে অন্য বাড়ি ভাড়া নেবো না, আমি বৌদিকে কখনো বলতে পারবো না, বৌদি তাহলে খুব কষ্ট পাবে। আমি আমি কিছুতেই বলতে পারবো না আমার বৌদিকে যে বৌদি আমি পূজাকে নিয়ে আমি অন্য জায়গায় ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছি, আমি এটা কখনোই বলতে পারবো না পূজা।
তুমি বলতে পারবে না?
আর আমার কি বলতো, বৌদি আমার ছোটবেলাতেই মানুষ করছে তো, খুব খুব কষ্ট পাবে বৌদি, আমি বললে খুব কষ্ট পাবে,
আচ্ছা, তুমি বলতে পারবে না, তাহলে আমি বলবো।
আমি বলতে পারবো না পূজা।
তুমি যদি না বলতে পারো তাহলে আমাকে বলতে হবে যে আমরা বিয়ের পর এখানে থাকবো না, আমরা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবো। তুমি যখন বলতে পারবে না আমাকে বলতে হবে। দেখো, আমার স্বামী এখন তুমি হবা, তাই আমাকে আমার স্বামীর ভালোটা তো আমাকে বুঝতেই হবে, আমাকে বলতে হবে। তাহলে কিচ্ছু করার নেই, তুমি না বলতে পারলে আমাকেই বলতে হবে। আমি তোমাকে সুযোগ দিয়েছি বলার।
দেখো পূজা, তোমাকে আমি একটা কথা বলছি, তুমি এটা ভেবে দেখো, তুমি যদি বৌদিকে বলো না, বৌদি কিন্তু খুব কষ্ট পাবে।
পাক গিয়ে কষ্ট, এটা আমার কি তাতে? কষ্ট পাবে তোমার বৌদি পাবে, তাতে আমি কি করব বলো? আমি তো আমার স্বামীর ভালোটা দেখবোই, অবশ্যই আমি ভালো দেখবো, কি দেখবো না? তোমাকে বলেছি বলতে, তুমি বলছো এখন বলতে পারবে না, তাহলে কাউকে তো বলতে হবে, তাহলে আমিই বলবো। তুমি বলতে পারবে না যখন আমিই বলবো, আর কিছু করার নেই।
আচ্ছা তুমি যা খুশি করো, আমার কাজ আছে, ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমি আসছি।
কোনো কাজের না, একটা কথা বলতে বলছি বৌদিকে, সেটা বলতে পারবে না, তাহলে আমিই বলবো। দেখো এবারে তাহলে।
বাবা, কারেন্টটাও চলে গেল।
আরে কি গো, তুমি ঘর ছেড়ে এখানে বসে আছো কেন? পেপার পড়ছো কেন?
আরে কারেন্ট চলে গেছে গো। গরমে ঘরে ভালো লাগে বলে তো গরমে।
ও ও আচ্ছা। আর বলছি কি শোনো, ওই কার্ডের বিয়ের যে কার্ডগুলো আমরা ছাপাতে দিলাম, সেখানে কি কোনো কথা বলেছো?
আর কি হয়েছে? হ্যাঁ কথা বলেছি তো,
তাই এসছে কি কার্ড দিয়ে গেছে? আজকে তো দেওয়ার কথা, দেয়নি এখনো?
আজকে দেবে তো। না এখন দেয়নি, দেবে আজকে।
কখন দেবে বললাম আজকে দিয়ে দে, কারণ ওতে অনেক কাজ আছে, সব নেমন্তন্ন করবো, আর তো টাইম নেই, বেশি দিন হাতে নেই। সত্যি গো আমার অবাক লাগছে, আমার ছেলেটা দেখো সেই ছোট্টটি দেখেছিলাম রণ, আমার এখন বিয়ে হচ্ছে, ও আবার বউ আসবে বাড়িতে। আমি আমার ভাবতেই অবাক লাগে গো সত্যি। আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, সেই রণ যে নাকি ছোটবেলায় কাঁদতে কাঁদতে এসে আমার কাছে ছাড়া শোবে না, বৌদিমা আমি তোমার কাছে শোবো। তারপরে স্কুলে যাওয়ার সময় দেখো, বৌদিমা তুমি আমাকে স্কুলে দিয়ে আসবা, বৌদিমা স্কুল থেকে আসলে বৌদিমা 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 খেতে না খাইয়ে না দিলে ওর খাওয়া হবে না, আমার বৌদিমা আমাকে খাইয়ে দেবে।
আবার তো তুমি ঘুম না মারো ঘুমায়ও না, দেখেছো কি ছোটবেলা কথা, সত্যি কথা।
সত্যি আমি ওকে গান শোনাবো, গল্প শোনাবো, সত্যি তারপরে ও ঘুমাবে। সেই সব স্মৃতিগুলো মনে পড়ে। আর সেই রণ কত বড় হয়ে গেছে, এখন নাকি আমি তার বিয়ে দেবো, সে নাকি আবার বউ নিয়ে আসবে। সত্যি আমার কেমন যেন ভাবতেই অবাক লাগছে গো। আর মেয়েটা খুব ভালো জানো তো, পূজা মেয়েটা খুবই ভালো মেয়ে। ও দেখবে, আর ও আসলে পরে দেখবো আমি আবার আমরা দুই বোনের মতো থাকবো। আমি ওকে মানে কি বলতো কোনো কাজই সেইভাবে করতে দেবো না, আমি নিজে করবো, ওকে কিছু করতেই দেবো না। আমি ওকে একদম ছোট বোনের মতন রেখে দেবো জানো তো।
সে তো আমি জানি, আমি বলো।
ও শোনো না, ওপরে শোনো, ওর বিয়ে হয়ে গেলে না রনকে আর পূজাকে ওপরের তলায় দেবো, ওপরে ওরা থাকবে বুঝেছো। আমরা বয়স হয়ে গেছে, আমরা নিচের তলায় থাকবো, আমরা তো আর সিঁড়ি ভেঙে উঠতে পারবো না, নামতে পারবো না, ওরা ওপরে থাকুক, আমরা নিচে থাকবো।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, আমার নিচেই থাকবো, দুজন মিলে থাকবো নিচে।
হ্যাঁ আর শোনো না কি বলছি, তুমি ওই কাঠমিস্ত্রি সন্তোষদা আছে না, তুমি সন্তোষদাকে একটু আসতে বলো।
হ্যাঁ
কেন বলো তো, ওই ডেকোরেশনটা একটু চেঞ্জ করবো। কেন বলো তো, ওই খাট ঠাটগুলো একটু নতুন নতুন কিছু একটা, আর ওই সোফা টোফা কিছু আসবাবপত্র সব চেঞ্জ করে নতুন করে কিছু করতে দেবো বুঝেছো। আর রং টংগুলো একটু করে নিই, খুবই ভালো হবে। তুমি একটু খবর দিও বুঝলে।
আচ্ছা, তোমার চিন্তা করতে হবে না, সব করবো।
ও পূজাকে আনলে ভালো হয়, পূজাকে একবার ডেকে নিয়ে আসলে ও নিজে থাকবে, নিজেরটা নিজে গুছিয়ে নিক, ও কেমন পছন্দ করে কি না করে সেটা ও নিজেই দেখে নিক। কি বলো তুমি?
তো তুমি এটা ভালো কথা বলছো, মানে পুজো বোমা মানে।
এটাই সেটা আমি রনর সাথে কথা বলে নেবো সেটা, বুঝেছো?
হ্যাঁ বললো, হ্যাঁ কথা, হ্যাঁ হ্যাঁ ওকে ডেকে নে।
কারেন্ট এসে আসেনি গো।
না কারেন্ট আসেনি গো, তোর চা নিয়ে এসে খাবো।
তুমি একটু চা খাবে? আচ্ছা বসো, আমি একটু চা নিয়ে আসি বুঝলে, বসো। সত্যি আমার না কি আনন্দ যে লাগছে, মানে কি বলবো, যে আমার সেই ছোট্ট রণ, সে নাকি তার নাকি বিয়ে, সত্যি।
আমার সত্যি খুব আনন্দ লাগে, সত্যি কথা।
আচ্ছা বসো, আমি চা নিয়ে আসি।
যাও হ্যাঁ যাও।
ও ও মা, তুই চলে এসেছিস? হ্যাঁ।
হ্যাঁ বৌদি আসলাম, এসে ফ্রেশ হলাম।
ও মা, তা তুই আমাকে ডাকবি না? এ কি?
আর তুমি রেস্ট নিচ্ছ বলে ডাকি না, আমি একটু বসলাম পেট।
তা আমি রেস্ট নিয়েছিলাম, আমার চোখটা একটু লেগে গেছিল। কত রাত হয়েছে বলতো? আমি তোর জন্য বসে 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 আমি আরো কি করবো, আমার না চোখটা লেগে গেছে, তো একটু শুয়ে পড়েছিলাম। তুই বলতো, তা তুই আমাকে ডাকবি না? কতটা রাত হয়ে গেছে এসে বসে এত রাত্রে তুই আবার পেপারও পড়ছিস।
বৌদি আমি না এখন বড় হয়ে গেছি, তুমি একটু তুমি রেস্ট নাও না, আমি আমি খেতে পারবো না।
না চ খেতে চ, চ খেতে চ, চ।
বৌদি আমি আজকে রাত্রে খাবো না বৌদি।
ইমা কেন খাবি না কিসের জন্য?
আর অফিস থেকে বেরোনোর পর না সব বন্ধু বান্ধব ধরেছে, তাই কিছু আমরা টিফিন টিফিন করেছি, আমার পেট ভর্তি বৌদি, কিছু খাবো না। যে চাউমিন ফাউমিন এগুলো ফেগুলো খেলাম, আর কিছু খাবো না বৌদি। আর
এইসব ছাই পাশ গিলে গিলে পেটের কি মানে রোগ ব্যারাম বাঁধাবি তুই বলতো? হ্যাঁ ব্যারাম বাঁধাবি? ও এখন বৌদির রান্না তো ভালোই লাগবে না, আর কদিন বাদে বিয়ে হয়ে যাবে, পূজা আসছে, পূজার হাতে এখন ভালো ভালো রান্না করে দেবে, সেই খাবে। এখন আর বৌদির রান্না ভালো লাগবে নাকি? বুঝেছি আমি, জানি আমি, বুঝেছি, সব সব বুঝেছি আমি।
বৌদি সেরকম কোনো ব্যাপার না বৌদি।
তো দাদা তো অফিসের কাজে বসলে আর তো কে কি করছে না করছে সেসব দিকে কোনো জ্ঞান থাকবে না। এই যে অফিসের কাজে বসেছে আর এদিক ওদিক কোনো দিক তাকাবে না, একা ভূতের মতন বসে রয়েছি। আর রণ আসছে না, রণ আসছে না, রাত হয়ে যাচ্ছে, উনি বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছে। আর কি, এখন বললাম আমি না খেয়ে বসে আছি, দিব্যি বন্ধু বান্ধবের সাথে খেয়ে দিয়ে চলে এসেছে।
ও বৌদি ওই বলছি কি পূজা কি বলছে পূজা, ও পূজা, না না বৌদি কিছু না কিছু না।
কি বলছিল?
পূজা বলছিল কি তোমার বৌদি না খুব ভালো।
ও পাগলি মেয়ে একটা, তা ও খুব ভালো, শুধু আমি কি একা ভালো? পূজা মেয়েটা খুবই ভালো জানিস তো। ও শোন না, তোর দাদা বলছিল কি যে তোরা ওপরে থাকবি, হ্যাঁ, আর ওপরের ঘরটা না আমি ভাবছি সব চেঞ্জ করব, একটু পূজাকে আসতে বলিস না রে। পূজা আসলে পরে ও দেখে শুনে নেবে, ও একটু দেখে বুঝে টুঝে করে নেবে কোনটা কেমন, খাট ফার্নিচারগুলো সব একটু চেঞ্জ করবো, ডিজাইনগুলো ও এসে দেখে দেবে। তুই একটুখানি ওকে আসতে বলিস
বৌদি এটা কেন দরকার নেই, এগুলো দরকার নেই। তুমি তুমি কি
না, তুই আসতে বলিস ওকে একটু, বুঝেছিস তো? থাকবে কেন? হ্যাঁ আমি তো, ও আসুক, নতুন একটা বউ আসবে, সব নতুন করে করে দেবো আমি ওকে। পুরোনো ফার্নিচারগুলো সব আমি দিয়ে দেবো, ফার্নিচারদের কাছে বিক্রি করে দেবো, আর নতুন ডিজাইন করে করে দেবো। ওই জন্য তুই পূজাকে একটা ফোন করিস কিন্তু, বলে দিলাম।
না বৌদি তুমি একটা ফোন করে নেবো বৌদি।
কেন রে আমি ফোন করবো কেন? তোর ফোন করতে কি হয়েছে রে? হ্যাঁ তোর ফোন করতে কি হয়েছে? বেশি বেশি তোমার একেবারে হয়েছে না?
লাগছে বৌদি লাগছে।
হ্যাঁ লাগছে বৌদি, দুষ্টু খালি, এখনো সেই ছোটটাই রয়েছিস আমার কাছে, বড় হোসনি কিন্তু।
উফ
বিয়ে করছিস বলে মনে করিস না যে আমি খুব বড় হয়ে গেছি, ঠিক আছে? আমার কাছে এখনো তুই সেই ছোট্ট রণ রয়েছিস, বলে দিলাম। বলিস কিন্তু বাবু।
তাহলে তো বৌদি আজকে না আমি একটা ভুল করেছি জানো।
হুম। কি?
আজকে তুমি তো আমি জানি তুমি বসে থাকো, আমি আমি বন্ধু বান্ধব বললাম খাবো না খাবো না, পেট ভর্তি, আমি জানি আমার বৌদি ঠিক বসে থাকবে আমার জন্য খাবার নিয়ে। বৌদি আমি না খুব ভুল করেছি বৌদি। তুমি বৌদি তুমি খেয়ে নাও বৌদি।
ঠিক আছে, আমি তো খাবো, ঠিক আছে, ও তো কোনো অসুবিধা নেই, দুই একদিন বন্ধু বান্ধবের সাথে খাওয়া যেতেই পারে, তাতে কি হয়েছে? তুই তো রোজই না খেয়ে আসিস, আমরা দুজন একসাথে খাই। আর তোর দাদা কি আমার সাথে কোনোদিন খায়? নিজে তাড়াতাড়ি খেয়ে অফিসের কাজ নিয়ে বসে পড়েছে। ঠিক আছে, যা গিয়ে শুয়ে পড়।
বৌদি ওই তুমি খেয়ে নিও, আমি শুতে যাচ্ছি।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, যা শুয়ে পড়।
হ্যাঁ তুমি খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেবো। পাগল ছেলেটা আমার।
কখন এসছি? আর সেদিনকা আমার একটু দেরি হয়েছে, কত কথা, তোমার টাইমের জ্ঞান নেই। আর ওর কি এখন টাইমের জ্ঞান আছে? আমি আধা ঘন্টা ধরে ওয়েট করছি।
এসো তুমি।
আরে আমার আধা ঘন্টা হয়ে গেছে, আমি ওয়েট করছি।
বাবা, আজকে তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমাদের দুইজনের।
ইস, সত্যি তাই? আমাদের কি বলে শোনা, বিয়ের পর তুলেছি না, সেই জন্য ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ঠিক আছে, আমি যেটা বলছি সেটা বলো। কালকে মানে আজকে অফিস করার পরে কালকে কোনো কাজ রাখবে না, ঠিক আছে?
আরে কেন?
আমার অফিসে বস, তার চেনা পরিচয় রাজদীপ বলে যে বন্ধু আছে ওনার, উনি আমাকে ফোন করেছিল, বুঝেছো, যে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটা কালকে দেখতে যাব আমরা।
আর তুমি সত্যি সত্যি কি ফেলাতে দেখছো তুমি?
মা সত্যি কি? আমি তো যাচ্ছি, কালকে আমরা যাবো ফ্ল্যাটটা দেখতে। আমি তো তোমাকে কি আর কি মারছি তুমি ভাবছো? আমি এই ব্যাপার নিয়ে কিন্তু খুব সিরিয়াসলি বলে দিলাম, আমি তোমার সাথে খুব সিরিয়াসলি ভাবেই কথা বলছি। কালকে আমরা ফ্ল্যাটটা দেখতে যাব, ঠিক আছে? তাই কালকে কোনো কাজ রাখবে না তুমি। আর তুমি কি তোমার বৌদিকে বলেছো কিছু?
দেখো বৌদিকে না আমি এই কথাগুলো বলতে পারবো না, ঠিক আছে? তো তুমি বলে নেবে কথা। আমি আমি আমার ওই বৌদিকে বলে না, বৌদি কষ্ট পাবে আমি বললে, আমি বলতে পারবো না কিন্তু বৌদিকে তোমার এইসব কথাবার্তা কেন।
তুমি বললে বরঞ্চ কষ্ট পেতো না, আমি বললে কষ্ট পাবে। যাই হোক, তুমি যখন বলতে পারবে না তখন তো আমাকে বলতেই হবে, আর কিছু করার নেই আমার। যখন তুমি বলবা না আমাকেই বলতে হবে। যাই হোক, কালকে তাহলে ফ্ল্যাটটা দেখতে যাব, যদি আমাদের ফ্ল্যাটটা পছন্দ হয়ে যায় তাহলে ওই ফ্ল্যাটটাই নেব। তোমাকে যে ওই দিনকার এতগুলো কথা বললাম, তুমি কি সিরিয়াসলি ভাবোনি? হ্যাঁ,
এই দেখো পূজা, তোমাকে না বৌদি খুব ভালোবাসে, বুঝলো তো? যথেষ্ট ভালোবাসে তোমাকে বৌদি। আর বৌদি মনে হচ্ছে তোমাকে দু একদিন তো ফোন করবে বৌদি, জানো তো?
তা করবে, তোমার বৌদি আমাকে ফোন করবে তো করবে, তা ফোন করা নিয়ে কি অসুবিধা? তাতে আমরা ফ্ল্যাট দেখতে যাব, তাতে ফোন নিয়ে কি অসুবিধা বলো? ফোন করলে কথা বলবো তো আমি তোমার বৌদির সাথে। তা আমরা ফ্ল্যাটটা দেখে আসি না, দেখে আসতে তো কোনো অসুবিধা নেই।
দেখো সবসময় অবান্তর কথাবার্তা বলো না তো। এখন বৌদির বয়স হয়ে গেছে, এখন আমি যদি পাশে না থাকি বলো তো বৌদি কতটা বয়স হয়ে গেছে।
আরে বাড়িতে লোক রেখে দাও, তোমার বৌদির জন্য বাড়িতে আয়া রেখে দাও। হ্যাঁ, বাড়িতে একটা লোক রেখে দাও, সারাদিন থাকবে, 24 ঘন্টা থাকবে, অসুবিধা কি আছে? হ্যাঁ, আর শোনো, দূরে থাকলে না সম্পর্কটা ভালো থাকে, ঠিক আছে? আমরা দূর থেকে তো খোঁজ খবর নেবো তোমার দাদা বৌদি। আমরা কি একদম চলে যাচ্ছি নাকি যে আমরা আসবো না? আমরা মাঝে মাঝে আসবো, তোমার দাদা বৌদিকে রোজ তুমি ফোন করবে, ফোন করে খবর নেবে, আমিও ফোন করব, আমিও খবর নেব। হ্যাঁ, তাতে সম্পর্কটা ভালো থাকবে আর ভালোবাসাটাও থাকবে, ঠিক আছে? আর এক জায়গায় থাকলে এই সম্পর্কটা ভালো থাকবে না। কেন বুঝতে পারছো না তুমি? তোমাকে আমি এত বোঝাচ্ছি, কেন বুঝতে পারছো না তুমি? দাদা বৌদির বয়স হয়েছে বুঝেছি, একটা 24 ঘন্টার জন্য লোক রেখে দাও তোমার দাদা বৌদির জন্য। আমার বৌদি আমায় ফোন করলে আমি অবশ্যই ফোন তুলবো, কথা বলবো, কিন্তু আমাদের ঘর ভাড়াটা কালকে ফ্ল্যাটটা দেখতে যেতেই হবে। ফ্ল্যাটটা আমাদের ওখানে কথা বলে আসতে হবে, ঠিক আছে? কেন বিয়ের পরেই আমরা ওখানে গিয়েই উঠবো। শুনে রাখো,
পূজা, তুমি কেন বুঝতে পারছো না? আমি আমি কি করে বলবো বলো তো বৌদিকে এই কথাটা?
বলতে হবে তোমাকে, তুমি না বলতে পারলে তখন আমাকে বলতে হবে কিন্তু বৌদিকে।
এই দেখো, আমি আমি না বলতে পারবো না বৌদিকে, ঠিক আছে? আমি আমি কখনো বলতে পারবো না, তুমি যা খুশি করো, আমি কখনো বৌদিকে বলতে পারবো না।
দেখো বিয়েটা আমাদের হচ্ছে, তোমার ভালোটা তো আমাকে দেখতে হবে। হ্যাঁ, আমি তো একদম বলছি না তোমার দাদা বৌদিকে ছেড়ে চলে যাচ্ছি আমরা, আমি কি তাই বলছি? তুমি আসবে, দেখা করবে, থাকবে, দরকার হলে 2 দিন থেকে তারপরে নয় তুমি যাবে ওখানে, কিন্তু ওই বিয়ের পর ওই বাড়িতে থাকবো না, আমরা ফ্ল্যাট ভাড়া নিয়েই থাকবো। কি অসুবিধা এটা তোমার বলো? তুমি এরকম কেন করছো?
পূজা, আমি বলতে পারবো না, বৌদি কষ্ট পাবে, তুমি বুঝতে পারছো না। তোমাকে আমি কেন তোমাকে বুঝাতেই আমি পারছি না আমি। আমাকে
তুমি যখন বলতে পারবে না তাহলে আমাকে বলতে হবে, আমিই যাবো তোমাদের বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে, তোমাকে বৌদি বৌদি মনে হয় ফোন করবে তোমাকে।
তুমি তো এই বললা, ঠিক আছে, ফোন করলে বৌদির সাথে কথা বলে নেবো, আর দরকার হলে আমি তোমাদের বাড়ি যাব, বাড়ি গিয়ে আমিই বলবো। তুমি বলতে যখন পারবে না আমাকেই বলতে হবে, ঠিক আছে? আর যেটা বললাম, কালকে কিন্তু ফ্ল্যাটটা দেখতে যাচ্ছি, ঠিক আছে? কোনো কাজ রাখবে না কালকে,
দেখো, তুমি যা খুশি করো, তুমি আমাকে বলো, আমি আমি তুমি তুমি যেটা দিয়েছো না নাও, আমার ভালো লাগছে না। ঠিক আছে, চলো বেরিয়ে যাই, চলো চলো, লেট হয়ে যাচ্ছে আমাদের।
কালকে কিন্তু কোনো কাজ রেখো না, কালকে কিন্তু ফ্ল্যাটটা দেখতে যাব, মাথায় রেখো, ঠিক আছে?
বাবা, তুই তো মোটে আসার সময়ই পাস না। কতদিন বাদে বলতো এলি তুই আমাদের বাড়িতে? হ্যাঁ, একটু আসতে পারিস না মাঝে মাঝে? বাবারে বাবা, এই বৌদিটাকে একটু দেখতেও ইচ্ছা করে না তোর?
তুমি তো জানো বৌদি, আমার অফিস যেতে হয়, আর যেদিন ছুটি থাকে সেদিন অফিসের কাজেই সারা দিন কেটে যায়। অফিসের কাজ এতই চাপ যে বৌদি আসার সুযোগই পাই না যে আমি আসবো।
যাই হোক, ছুটির সময় তো আর অফিসের কাজ থাকে না, তখন তো একটুখানি আসতে পারিস বল।
না বৌদি, ছুটির দিনেও না অফিসের কাজ ঘরে বসে করতে হয়, একটু টাইম পাই না আমি যে আসবো একটু।
ঠিক আছে বাবা, তারপরে যখন বিয়ে হবে তখন তো তুই এখানেই থাকবি, তখন তো তোকে যেতেই দেবো না। আর শোন না, তোর পছন্দের কিন্তু খাবার আমি রান্না করেছি, তুই যা যা খেতে ভালোবাসিস সব রান্না করেছি। তুই কিন্তু না খেয়ে যাবি না, অন্যদিন না খেয়ে চলে গেছিস, আজকে কিন্তু খেয়ে যাবি বলে দিচ্ছি। আমি তোর দাদাকে দিয়ে সব আনিয়েছি বাজার থেকে। যখন রণ আমাকে বললো পূজা আসবে, আমি তোর দাদাকে বাজারে পাঠিয়ে সব কিছু আনিয়েছি, আর আমি নিজের হাতে এতক্ষণ বসে রান্না করেছি বলে দিলাম। তুই কিন্তু না খেয়ে যাবি না। আর শোন না, আরেকটা কথা, আমি ওপরতলাটা পুরো সাজাচ্ছি অন্যরকমভাবে, আর ওই ফার্নিচারগুলো আমি সব চেঞ্জ করছি। তোকে কিছুটা ডিজাইন আমি পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, তুই একটু খাওয়া দাওয়ার পরে ওপরে গিয়ে একটু তোর ফার্নিচারগুলো কীভাবে কী ডিজাইন তুই একটু দেখে নে বাবা। তোরা থাকবি, তোরা একটু দেখে বুঝে নে কিন্তু বলে দিলাম।
দেখে কি হবে বৌদি, আমরা তো উপরে থাকবো না।
কেন? ও তোরা ওপরে থাকবি না, তাহলে
পূজা চুপ
না,
নিচে থাকবি? তাহলে তো কোনো ব্যাপার না, আমরা নয় ওপরে চলে যাবো, তোরা নিচে থাক, কি আছে, কোনো অসুবিধা নেই।
তুমি বলনি বৌদিকে কিছু?
পূজা চুপ করো না।
কি বলবে রে, কি বলবে?
না, তুমি বলনি বৌদিকে কিচ্ছু বলনি?
ও
না, ও তো আমাকে কিছু বলেনি।
আসলে বৌদি কি বলতো, আমরা না উপরে না নিচে, আমরা এখানে থাকবোই না। আমি ফ্ল্যাট ভাড়া নেব, ফ্ল্যাটে থাকবো বিয়ের পরে।
কি বলছে রণ, তুই তো আমাকে কিছু বলিসনি যে তোরা এখানে থাকবি না। হ্যাঁ,
বৌদি সেরকম কোনো কিছু ব্যাপার নাই বৌদি।
কি বললো যে তোরা না থাকবে, তোরা থাকবি না? হ্যাঁ, তোর দাদাও অফিসের কাজে ব্যস্ত থাকে সারাদিন, আমি তো তোকে নিয়েই ছোটবেলা থেকে আমার দিনটা কেটে যায় বলতো। তুই যদি না থাকিস তাহলে বলতো আমি এখানে থেকে কি করব? আমি তাহলে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবো, আমি চলে যাব, আমি তাহলে এখানে থাকবো না। তোরা না থাকলে আমি কাকে নিয়ে থাকবো? আমি এখানে থাকবো না।
মা, তুমি তাহলে বৃদ্ধাশ্রমে যাবা?
কি করবো, তোরা যদি না থাকিস, এই রণকে না পেলে আমি ছোটবেলা থেকে ওকে ধরেই আঁকড়ে রেখেছি আমি। এবার তোরাই যদি না থাকিস তাহলে আমি এই বাড়িতে থেকে কি করব?
মা, তাহলে তো কোনো ব্যাপারই না। তুমি যদি বৃদ্ধাশ্রমে যাও তাহলে আমার এই বাড়ি থাকার কোনো অসুবিধা নেই, আমি তাহলে থাকতে পারবো, তাহলে আর ফ্ল্যাটে যাব না। তুমি যদি বৃদ্ধাশ্রমে চলে যাও তাহলে তো আমি এখানে আরামসেই থাকতে পারবো। কেন আমি তোমার জন্যই এই বাড়িতে আসছিলাম না, কেননা তুমি ওই আমার মাথার উপরে ভন ভন করবা আর হুকুমগিরি চালাবা, আমি সেটা মেনে নিতে পারবো না। আমি চেয়েছিলাম আমি আমার বাড়িতে থাকবো, স্বাধীনতা হতে থাকবো, কারোর হাতের পুতুল হয়ে থাকতে পারবো না আমি, যেটা তুমি আমার সাথে করতে। তা তুমি যখন থাকবে না এই বাড়িতে, তাহলে আমার কোনো প্রবলেম নেই এই বাড়িতে থাকতে, আমি তাহলে থাকতে পারবো বিয়ের পরে এই বাড়িতে।
পূজা অনেক পাগলামো করেছো, ঠিক আছে? আমি অনেক সহ্য করেছি। আমি কোথাও যাবো না দাদা বৌদিকে ছেড়ে, কখনো কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
এটাই তোমার কি শেষ কথা?
আমার এটাই শেষ কথা, আমি দাদা বৌদিকে ছেড়ে আমি কোথাও যাব না।
তার মানে তুমি দাদা আর বৌদিকে ছেড়ে, এই বাড়ি ছেড়ে তুমি কোথাও যাবে না,
আমার ডিসিশন এইটাই, আমি দাদা বৌদিকে ছেড়ে কোথাও যাব না।
আমার সাথেও যাবে না তুমি।
আমি তোমাকে একটা পরিষ্কার সাফ জানিয়ে দিচ্ছি, আমার দাদা বৌদিকে ছেড়ে আমি কোথাও যাব না।
লাস্ট ডিসিশন তো এটাই তোমার, যে তুমি যাবে না।
এইটাই আমার ডিসিশন,
এটাই কি তোমার শেষ ডিসিশন,
এইটাই আমার ডিসিশন।
যে তুমি তোমার দাদা বৌদিকে ছেড়ে যাবে না, তাই তো?
আমি কখনো যাব না আমার বৌদিকে, আমার বয়স্ক বৌদিকে ছেড়ে আমি কোথাও যাব না। আমার দাদাকে বৌদি ছেড়ে আমি কখনো কোথাও যাব না।
ঠিক আছে বৌদি, দাও 1000 টাকা দাও, দাও দাও 1000 টাকা দাও। আরে দাও 1000 টাকা। দেখেছো তো, চ্যালেঞ্জে আমি জিতে গেছি, তুমি হেরে গেছো। তা 1000 টাকা আমার দাও, শিগগিরই দাও, শিগগিরই দাও 1000 টাকা
বৌদি কি বলছে বৌদি, আমি কিছুই বুঝতে পারছি না।
দাও তো, আগে দাও আমাকে 1000 টাকা।
সত্যি কথা তোকে বলি শোন, এই প্ল্যানটা ওর আর আমার ছিল। ও আমাকে বলছে তোমার দেওর আমাকে ছেড়ে আর তোমাকে ছেড়ে চলে যাবে, আমি মানে আমার সাথে যাবে না তোমাকে ছেড়ে। তখন আমি বলেছি না, বিয়ের পরে বউই সব কিছু হয়, তা তোকে ছেড়ে ও ভাড়া বাড়িতে চলে যাবে। তাই দুজনের মধ্যে বেট হয়েছিল। তো ও বলেছিল যে জিতবে তাকে 1000 টাকা দিতে হবে, তার জন্য ও জিতেছে, তুই তো যাসনি।
হ্যাঁ, আমি জিতে গেছি। আমি বলেছিলাম, শোনো, না, আমি বৌদিকে বলেছিলাম যে ও তোমাদের ছেড়ে কোথাও যাবে না, তা বলে কি না, বিয়ের পর ছেলেরা চেঞ্জ হয়ে যায়, তখন তোর কথা শুনবে, তুই যেই বলবি সেই ও চলে যাবে ভন ভন করে।
বৌদি তুমি না সত্যি আমাকে টেনশনে ফেলে দিচ্ছ বৌদি, সত্যি।
আমি যে তুমি চিনতে পারোনি তোমার ছেলেকে, কিন্তু আমি ওর সাথে মিশেছি, আমি জানি যে ও তোমাদেরকে কতটা ভালোবাসে। শিগগিরই আগে 1000 টাকা দাও তো।
পূজা, তুমি তো আমাকে ভয় পাই দিয়েছো, আমি তো খুব টেনশনে ছিলাম। আমি
না রে, কোথাও যাবি না, তুই তো আমার সন্তান, তোকে আমি সন্তানের মতন মানুষ করেছি।
আর তুমিও ভাবলে কি করে যে আমি দাদা বৌদিকে ছেড়ে আলাদা থাকবো, এটাও তোমারও ভুল ভাবনা।
তাহলে
কিন্তু ভাগ্যিস তুমি একবারের জন্য বলনি যে হ্যাঁ পূজা চলো আমি দাদা বৌদিকে ছেড়ে চলে যাব।
বৌদি, আমি বলেছি না পূজা খুব ভালো মেয়ে, খুব আমি
যাক,
জানি তো পাগল,
বলেছিলাম না?
তুমিও আমার কাছে জিতে গেছো, বুঝেছো?
জানি তো আমি যে পূজা খুব ভালো মেয়ে, ঠিক আছে, আমি জানি।
যাই বলো বৌদি, তোমার ছেলেও কিন্তু আমার কাছে জিতে গেছে, একবারের জন্য কিন্তু বলেনি যে আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব।
তাহলে বল, আমি সন্তান না নিয়ে ভুল করিনি বল?
একদম না,
তাহলে আমি আমার দেওরটাকে সন্তানের মতন করে মানুষ করেছি বল।
একদম।
দেখ এখন আমার দেওর, দেখ আমার ছোট দেওর আমার একদম সন্তানের মতন, দেখ আমাদেরকে ছেড়ে ও কোথাও যাবে না, ভালোবাসার মানুষটাকে ছেড়েও যাবে না।
আমরা সবাই একসাথেই থাকবো, একই সংসারে।
একদম ঠিক আছে।
একদম বৌদি, একদম।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল যারা কমেন্ট করেছিলেন, জবা চক্রবর্তী আর সোমা ব্যানার্জি, জলি শিকদার, জয়া ঘোষ,
জয়া ঘোষ, পূজা ঘোষ।
জয়া ঘোষ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর এভাবেই পাশে থাকবেন বন্ধুরা, পারলে একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।